Hello বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সরস্বতী পুজোর একটা স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমার বাড়িতেও পুজো হয়েছে, অঞ্জলি দিয়েছি, সব কিছুই হয়েছে। তো সেটা কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু আমি একটা সরস্বতী পুজোর আলপনার ভিডিও শেয়ার করেছি, সেটা তোমরা যদি না দেখে থাকো তাহলে গিয়ে দেখে নিও। আর এটা আমরা চলে এসেছি বর্ধমান ইউনিভার্সিটির যে হোস্টেলগুলো আছে, গার্লস হোস্টেল, বয়েজ হোস্টেল, সেই হোস্টেলগুলোতে বিশাল বড় করে ভীষণ সুন্দর পুজো হয়। তো সেই হোস্টেল পুজোগুলোকেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবগুলো হোস্টেল ঘোরা সম্ভব হয়নি, তো যেগুলো যেগুলো ঘুরেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে, লাইট দিয়ে, গাছপালা, তারপরে ঠাকুরের আয়োজন, সমস্তটাই ভীষণ সুন্দর করে করা হয়। তো লাইনও দেখতে পাচ্ছ যে দুর্গাপুজোয় যেমন লাইন পড়ে ঠাকুর দেখতে, তো এখানেও সেই রকম লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়। তো এক একটা ঠাকুর দেখতে গিয়েই আমাদের 45 মিনিট মতো চলে গেছে। তো সেই জন্য সমস্ত ঠাকুর দেখা সম্ভব হয়নি, রাতও হয়ে যাচ্ছিল। তো যেটুকু দেখতে পেয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যারা বর্ধমানের বন্ধু তারা তো জানোই, দেখেইছো কত সুন্দর করে সাজানো হয়। তো আমরাও যখন ইউনিভার্সিটিতে পড়তাম, আমরাও মানে সকালবেলা দেখেছি মানে পুজোর আয়োজন হতো বা কিছু, কিন্তু যারা হোস্টেলে থাকতো তারা এই সরস্বতী পুজোটা বেশি ভালো করে উপভোগ করতে পারে, কারণ হস্টেলে হস্টেলে পুজোটা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো।
তো দেখতেই পেলে যে কটা হোস্টেলে তোমাদেরকে দেখাতে পারলাম, দেখালাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটাকে দেখছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অন করে দিও। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব তখন তোমরা তার নোটিফিকেশানটা পেয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওর সাথে। টাটা।